মানুষ শখ করে কখনো নিজেকে একাকিত্বতা করার সিদ্ধান্ত নেয় না। ওই মানুষটা কাউকে বিশ্বাস করে এমনভাবে ঠকে গেছে, তাই আর কাউকে বিশ্বাস করে কারো সাথে জড়াতে ইচ্ছা করে না। মানুষ এমনে এমনে শক্ত হয়ে যায় না। কিছু মানুষ এমনভাবে কষ্ট পায় যে নিজেকে শক্ত করে নেয়। এমন একটা মুহূর্ত এসে যায় জীবনে যার কারোর সাথে মিশতে নিজেকে ইচ্ছা করে না। যে মানুষটা সবসময় হাসি খুশি থাকতো, যে মানুষটা সবসময় আনন্দে কাটাইতো দিনগুলা, সেই মানুষটাও নিজেকে আড়াল করে নেয়। শুধু একটাই কারণ, সেটা হচ্ছে বিশ্বাসের অমর্যাদা। যে মানুষটা সবাইকে বিশ্বাস করছে, বিশ্বাস করে মানুষকে ভালোবাসছে, আর যখনই বিশ্বাসের কাছে ওই মানুষটা হেরে যায় তখনই নিজেকে একা করে নেয়, তাছাড়া কিছুই না। তবে একটা কথা মনে রাখবেন, যদি কাউকে বিশ্বাস করেন, এতটা মরিয়া হইয়া কাউকে বিশ্বাস করেন না যে মানুষটা আপনার বিশ্বাসের ঘরে আঘাত করলে আপনি একেবারে নিঃস্ব হয়ে যান। তবে ওই মানুষগুলাই কি বিশ্বাস করেন যে মানুষগুলো আপনাকে ভালোবাসে প্লাস আপনার বিশ্বাসের মর্যাদা দিতে জানে। তাছাড়া কাউকে যখনই বিশ্বাস করবেন তখনই বরাবরের মতো আপনি ঠকেই যাবেন। এমন একটা সময় আপনার জীবনে চলে আসতে পারে যে নিজেকে আর কারো সম্মুখে দাঁড় করাতে ইচ্ছা জাগে না, এমন একটা সময় এসে যেতে পারে। আসলে কি জানেন, আমরা যারা সরল মানুষ তাদেরই বিশ্বাস নিয়ে মানুষ খেলা করে। কারণ ওই সরল মানুষগুলো না সবাইকে মন থেকে বিশ্বাস করে ফেলে, অল্পতেই বিশ্বাস করে ফেলে। কিছু মানুষ আপনার প্রশংসা করবে, তখনই আপনি তাকে বিশ্বাস করা শুরু করবেন। কিন্তু আপনি তো জানেন না, আমিও জানি না। সরল মানুষগুলা সবাই বুঝতে পারে না আসলে যে জীবনে এমন একটা মুহূর্ত আসতে পারে যে মানুষটাকে আমরা বিশ্বাস করি সেই মানুষটা বিশ্বাস নিয়ে খেলা করতে পারে। এটা সরল মানুষের মনে কখনোই এই অনুভূতিটা থাকে না। তারা তো নির্দয় মানুষ, তারা হচ্ছে মায়াশীল মানুষ। এই কারণেই মানুষকে বিশ্বাস করতে একটা মিনিট তো দ্বিধাবোধ করে না। তবে ভালো থাকে কিন্তু ওই মানুষগুলাই যে মানুষগুলো বিশ্বাস নিয়ে খেলতে পছন্দ করে। আর সব থেকে বড় কষ্ট পায় যে মানুষগুলা সরল মন দিয়ে মানুষকে ভালোবাসছিল। সত্যি এটাই সত্য কথা। তো একটা কথাই বলবো, মানুষ এমনি এমনি নিজেকে একা করে নেয় না। কিছু মানুষ এমনভাবে কষ্ট দেয়, কিছু মানুষ এমনভাবে আঘাত করে যে নিজেকে একাকিত্বতা করা ছাড়া আর কিছুই উপায় থাকে না। এটাই সত্য কথা। তাই জীবনে ঠকে যাইতে না চাইলে এমন কাউকে বিশ্বাস করেন না যে মানুষটা আপনার বিশ্বাস নিয়ে খেলা করে।